এ জন্মেই এই শরীর মন বুদ্ধি দিয়ে আমরা মুক্তি লাভ করতে পারি, আর কোনো জনিতে কিন্তু সেটা সম্ভব নয়। তাই বলছেন যে এই যে আমাদের প্রত্যেক দিন, আজকের যে অভিজ্ঞতা, শনিবারের সারা যে অভিজ্ঞতা আমরা সঞ্চার করব, কালকে রবিবারের যে অভিজ্ঞতা সঞ্চয় করব, এ সবটাই হচ্ছে আমাদের জীবনের নিজেদের। উপনিষদের সিদ্ধান্ত কি বলছে? আমরাই নিজের আত্মায় এই অভিজ্ঞতাগুলো সঞ্চয় করছি, বিভিন্ন অভিজ্ঞতা। সেই আত্মা শুধু ভিতরে নয়, শুধু বাইরেও নয়, আবার ভিতরে এবং বাহিরেও। অর্থাৎ এই যে আত্মার কথা বলা হচ্ছে, সে আত্মা কোথায় আছে? দুটো পাখি দেখছে, এদের মধ্যেও আছে, আপনার মধ্যে, আমার মধ্যে, জগতের প্রতিটা প্রাণী, প্রতিটা বস্তুতে আছে। ইট, পাথর, বালি, সিমেন্ট, যা কিছু আমরা দেখছি সকল কিছুর মধ্যে সেই আত্মা আছে। আবার সেই আত্মা আমাদের মধ্যেও আছে, বাইরেও আছে। সেটাই বলছেন যে মানুষের ভিতরে বাহিরে যত তৃপ্তি, আত্মারই সেই তৃপ্তি। যেখানে যত আকর্ষণ ও শক্তি, আত্মা হইতেই সেই আকর্ষণ ও শক্তি। অর্থাৎ আমাদের যা কিছু আকর্ষণ, এই যে মানুষের প্রতি ভালোবাসা, মানুষের প্রতি ঘৃণা, আসক্তি, লোভ, মোহ, ইচ্ছা শক্তি, এগুলো সবটাই কিন্তু সে আত্মা থেকে আসছে। এগুলো কিন্তু বাইরের কোনো কিছু না। যেটাই আত্মা সেটাই ব্রহ্ম, সেটাই ঈশ্বর। আমরা কিন্তু সেই একই বলি। বলছেন সেই ভূমা ব্যক্তিত্বই মানুষের নিজের সত্য, বিশ্বের সত্য। আত্মাকে জানিলে সব জানা হয়, আত্মাকে পাইলে সব পাওয়া হয়। এই দেহেই, এই জীবনেই আত্মাকে জানা যায়, পাওয়া যায়। ভেরি ইম্পর্টেন্ট। চাইলে আপনারা এই কথাটা একটু লিখে নিয়ে লেখাটা আন্ডারলাইন করে নিন। জীবনের একটা সময় এই কথাটি কিন্তু খুব কাজে লাগবে। আপনি একটা আলাদা ব্যক্তিত্বের মানুষ, আমি একটা আলাদা ব্যক্তিত্বের মানুষ। জগতের প্রত্যেকটা মানুষ আলাদা আলাদা, আলাদা তাদের রূপ, আলাদা তাদের স্বভাব, আলাদা তাদের জীবনের সব কিছু। বলছেন আত্মাতেই মানুষের প্রকৃত ব্যক্তিত্ব, সেই ভূমা ব্যক্তিত্বই মানুষের নিজের সত্য, বিশ্বের সত্য। এই জগৎ বিশ্ব ব্রহ্মাণ্ডে সবচেয়ে সত্য বস্তু কি? এই জগৎ বিশ্ব ব্রহ্মাণ্ডে ধ্রুব সত্য হচ্ছে আত্মা। এই যে জগতে আমরা যাবতীয় যা কিছু দেখছি সবটাই হচ্ছে আত্মার শক্তি। আত্মা ছাড়া জগতে কিন্তু আর কখনো কিছু নেই। এই যে দিন আসছে, রাত যাচ্ছে, রাত আসছে, দিন আসছে, বা এই যে আজকের একটা ডেট যে পার হয়ে যাবে, এই যে সমস্ত কিছু যা কিছু দেখছি সবটাই হচ্ছে কিন্তু সেই আত্মার শক্তিতে। তাই এখানে মহারাজ বলছেন, আত্মাকে জানিলে সব জানা যায়, আত্মাকে পাইলে সব পাওয়া হয়। এই দেহেই, এই জীবনেই আত্মাকে জানা যায়, পাওয়া যায়। আমরা চাইলে আপনি আমি এই জন্মটা আমরা এই জন্মটায় আমরা বিরাট বড় একটা অভিজ্ঞতা লাভ করতে পারি। কিরকম? নিজেকে জানতে পারি। কিভাবে জানবো? বলবেন আমার তো একটা নাম আছে, আমি অমুক জায়গায় সার্ভিস করি, আমার বাড়ি আছে, গাড়ি আছে, টাকা আছে, সব সবই তো জগতেই আছে। এই বাড়ি, টাকা, গাড়ি আপনার আমার তো একা নেই, জগতের প্রত্যেকটা মানুষেরই আছে কম বেশি, তাই তো? যাই কিছু, যে কোনো বিদ্যা, পুঁথিগত বিদ্যা হোক, যে জগতে আমরা শুধু একা মেডিকেল সায়েন্স পড়লাম বা আমি একা ওই সাবজেক্টটা পড়লাম আর কেউ পড়লো না, তা কিন্তু নয়। বহু মানুষই এই সাবজেক্টটা পড়েছে, বহু মানুষের এই সাবজেক্টটার প্রতি জানা হয়েছে। তার মানে আমাদের সংসারে যাবতীয় যা কিছু আছে সেই সব কিছুই প্রত্যেকটা মানুষের আছে, প্রত্যেকেই সেইটি জানে, প্রত্যেকেরই জানা জানা আছে। কিন্তু বলছেন আত্মাকে জানিলে, আত্মা মানে নিজেকে, নিজেকে জানিলে সব জানা হয়, আত্মাকে পাইলে সব পাওয়া হয়। এই দেহেই, এই জীবনেই আত্মাকে জানা যায়, পাওয়া যায়। অর্থাৎ আমরা কিভাবে জানবো? আমরা এই দেহ দ্বারা, এই মন দ্বারা, এই বুদ্ধি দ্বারা।